দুর্ঘটনা প্রবল এলাকায় যাতে গাড়ি চালকেরা সচেতন মূল হয়ে গাড়ি চালায়, সেই কারণে ট্রাফিক পুলিশের উদ্যোগে রিফ্লেক্স স্টিকার লাগানো হয় গাছে এবং রাস্তার পাশে থাকা গাছের অংশ ঘিরে দেওয়া হলো। কালিয়াগঞ্জ শহরের পাওয়ার হাউস এলাকায় রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়কের পাশে একটি বড় মাপের শিমুল গাছ থাকায় রাজ্য সড়কের কিছুটা অংশ সংকীর্ণ, ফলে মাঝে মধ্যেই পথ দুর্ঘটনা লেগেই থাকে ছোটখাটো। বৃহস্পতিবার ভোর রাতে একটি বিয়ে বাড়ি থেকে আসা ভলভো বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা শিমুল গাছে ধাক্কা মারে। সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। বাসে থাকা বেশ কয়েকজন আহত হয়। যাতে আগামীতে পথ দুর্ঘটনা এড়ানো যায় এবং গাড়ির চালকেরা বিশেষ করে রাতে বুঝতে পারে রাস্তার পাশে শিমুল গাছ রয়েছে এবং রাস্তাটি সংকীর্ণ রয়েছে, যাতে সচেতনভাবে গাড়ি চালায়, সেই কারণে কালিয়াগঞ্জ থানার ট্রাফিক ওসি বিপুল দত্তের নেতৃত্বে ট্রাফিক অফিসার ও সিভিক ভলেন্টিয়াররা শিমুল গাছ সহ রাস্তার অপর পাশে থাকা বৈদ্যুতিক পোলের রিফ্লেক্স যুক্ত স্টিকার লাগানো হয়, যাতে রাতের অন্ধকারে গাড়ির আলো পড়তেই গাড়ির চালক সচেতন হয় এবং সেখানে গাছটি ব্যারিকেড করা হয় রাস্তার পাশের অংশটা। ট্রাফিক পুলিশের উদ্যোগে সাধুবাদ জানায় সাধারণ মানুষ।
দাদা, এখানে কি দেখছেন?
এখানে কাল গতকাল রাতে রাত তিনটের দিকে একটা অ্যাক্সিডেন্ট হয়। একটা গাড়ি এসে গাছের সঙ্গে মেরে দেয়। তো সেক্ষেত্রে গাছটা আর রোডটা একটু চাপাচাপি থাকার জন্য হয়তো ড্রাইভার রাত্রে অতটা বুঝতে পারছে কি না। তো যাই হোক, এখন একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো ট্রাফিক আমাদের কালিয়াগঞ্জ থানা থেকে ট্রাফিক পুলিশরা একটা উদ্যোগ নিয়েছে, ওখানে রিফ্লেক্টার, রেড সিগন্যালের রিফ্লেক্টার গাছের সঙ্গে লাগাচ্ছে, যেন পরবর্তীতে এই ধরনের কোনো অ্যাক্সিডেন্ট না হয়, কোনো হতাহত না হয়, কোনো প্রাণহানি না হয়। সেই জন্য একটা ভালো উদ্যোগ নিয়েছে ট্রাফিক পুলিশরা, একটা ভালো কাজ করছে।